মানে আপনারা রয়েছেন বলেই আমরা রয়েছি, আপনারা যদি না থাকেন আমরা কিন্তু কিচ্ছু নই। আমাদের ভগবান কিন্তু আপনারাই, আপনারা আছেন বলেই আমরা আছি। তো খেতে কারা কারা ভালোবাসেন হাত তুলবেন? এই তো। আর বাকিরা কেউ খান না? আপনারা কিছু খান না? মানে ভালোই বাসেন না খেতে?
শুরু হয় অনেক দু বছর আগে থেকে। প্রথম দুষ্টুর সাথে পরিচয় আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে হয়। তখন দুষ্টু একটা স্টাইল করছে, আমিও স্টাইল করছি, সেখান থেকে পরিচয়। তো তারপর থেকে ভালোবাসা, প্রেম, তারপরে কখন যে বউ হয়ে গেল নিজেই বুঝতে পারিনি আমি। তো।
কেমন আছো সবাই? আজকে দিদি নাম্বার ওয়ান কে কে দেখেছো? দেখেছো? দেখেছো কি সুন্দর একটা ফ্রিজ জিতেছি আমি। যে যে আমার বাড়িতে যাবে ঠান্ডা জল খাওয়াবো ফ্রিজে। আর এখানে কে কে আছো যারা আমাকে একদম পছন্দই করো না?
Hello friends, welcome back to our channel Rakhis Vlogs। তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি অনেক দিন পরে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো বেশ কিছুদিন ব্লগ ভিডিও দেওয়া হয় না, কিছু একটা প্রবলেম, মানে আমার চ্যানেলে কিছু একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমের কারণে কিন্তু এখনও সেই প্রবলেমটা ঠিক হয়নি। আশা করা যাচ্ছে ঠিক হয়ে যাবে দশ পনেরো দিনের মধ্যে। তো এখন এই যে রেডি হয়ে গেছি, তো এখন যাব হচ্ছে আমরা বিলপাড়া অমিত দাদের বাড়িতে, মানে অমিত অম্বিকা ব্লগ, তোমরা অনেকেই চেনো, সব সকলেই চেনো তোমরা। তো যাবো এখন অমিত দাদের বাড়িতে, ও বাসন্তী পুজো উপলক্ষে ওখানে, মানে বারোয়ারি বাসন্তী পুজো উপলক্ষে ওখানে যাওয়া হবে। তো ওখানে আসছে রাজটিয়া, তারপরে দুষ্টু, এই এইদিকে কি বলে শুভজিৎদা, মানে ওই যে ফুটিগ্রেট শুভজিৎদা। তো ওখানে অনেকে উপস্থিত থাকছে, তো আমরাও যাচ্ছি। তো চলো এখন বেরিয়ে যাবো। এই যে আমিও রেডি হয়ে গেছি, এদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, ওইদিকে ছেলে বাইরে আছে, বাইরে জুতো পরছে। তো চলো রাস্তায় বেরিয়ে আবার দেখা হচ্ছে। তার আগে আমার ফাইনাল লুকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস ফাইনালি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর প্রায় অমিত দাদের বাড়ির কাছাকাছি চলেও এসেছি। তো চলো একবারে বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে সবার সঙ্গে।
তো ফাইনালি আমরা পৌঁছিয়ে গেছি অমিত দাদের বাড়িতে। তো এখানে হচ্ছিল বাসন্তী পুজো। আর আসা মাত্র আর বেশি লেট না করে তাড়াতাড়ি করে ঠাকুর প্রণাম করে অমিত দা ডেকে নিয়ে গেল বাড়ির ভেতর।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি অমিত দাদা অমিত দাদের বাড়িতে। আর এই যে দুষ্টু দিদি ভাই, হাই করে দাও একটু। আর ওইদিকে রাজদা আছে, ওইদিকে ওই দাদা ভাই আছে, দিবাকর দা আছে, রাজদা আছে। দাদা একটু হাই করে দাও। আর এইদিকে এই যে টিয়া দিদি ভাই। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
অনেকক্ষণ ধরে সবার সঙ্গে গল্প গুজব করার পরে তারপরে তুলে নিলাম সবার সঙ্গে কিছু ফটো। চলো আমরা ফটো তুলতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে চলবে না কিন্তু, আরো অনেক অনেক মুহূর্ত মিস করে যাবে তাহলে।
আমি সেলিব্রিটি, তুমি আতা ঘি ঘি ডালো, ঘি ডালো।
Chocolate cake.
হ্যাঁ, কি কি দিয়েছে শুনছি আমরা।
আমরা আমি পেয়েছি ফ্রিজ, চিমনি, তারপরে হচ্ছে স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার, সোফা।
আচ্ছা, আর বলছি টাকা পয়সা লাগে সত্যি করে বলতো?
না, টাকা পয়সা ট্যাক্স দিতে হয়।
ট্যাক্স দিতে হয়, তাই
ট্যাক্স দিতে হয় তিরিশ পার্সেন্ট ট্যাক্স।
কি ভিডিও করবে না রিলস হবে?
কোনটাই করছিস, কি করছিস?
এটা কার ফোন? শুভজিৎ। কি ছবি না ভিডিও?
আমি জানি না, তো ছিল রিলসের জন্য।
ছবি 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 আগে
ছবি ছবি দুটোই ছবি ভিডিও সব।
তারপরে ছবি তোলা ভিডিও করা কমপ্লিট হয়ে যাওয়া মাত্রই সবাইকে ডেকে নিল স্টেজে যাওয়ার জন্য। আর সবাই একসঙ্গে অনেক আনন্দ, অনেক মজা, অনেক গল্প করে কাটিয়েছে। এদিকে এই দাদা ভাইকে তো তোমরা সবাই চেনো। আজকে দিয়ে এই দাদার সঙ্গে আমার তিন দিন দেখা হলো। তো চলো আর বেশি লেট না করে সবাই এখন স্টেজে উঠবে, তো কি বলে সেটাই তোমরা নিজে কানে শুনে নাও।
শুভজিৎ দা তার মা বাবা সবার ভিডিও আমাদের মধ্যে তুলে ধরে। সে যা যা করে নানান দোকান, নানান জায়গায় ফুড ব্লগিং থেকে শুরু করে প্রতিদিনের ব্লগ সবটাই আমরা দেখতে পাই প্রতিদিন আমাদের ফেসবুক স্ক্রল করলেই। তো প্রথমে আমরা মঞ্চে ডেকে নেব শুভজিৎ চক্রবর্তী ফুডি গ্রেটকে। শুভজিৎ দা, তার সাথে স্নেহা দিও রয়েছে। তো শুভজিৎ দা এবং স্নেহা দি দুজনকেই আমরা মঞ্চে ডেকে নেব, আর তোমরা সবাই মিলে কিন্তু হাততালি করতালি দিয়ে কিন্তু তাদেরকে সুস্বাগতম করতে হবে। দেখো, একটা ভিডিও বানানো, আমরা ভাবি যে ভিডিও বানানো আরে কি করে একটা ভিডিও বানায়, কিন্তু একটা ভিডিও বানানোর পেছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা আমিও জানি। ভিডিও শুধু করলেই হয় না, সেটা এডিটিং করতে হয়, তারপরে সেটার পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে হয়, অনেক ভাবনা চিন্তা করে সে মিউজিক খুঁজতে হয়, নইলে কপিরাইট ক্লেম দিয়ে দেয়, প্রচুর কিছু প্রচুর কিছু। আর আমরা ভাবি হয়তো ভিডিও বানায় আর হয়ে যায়, আমিও তো ভিডিও বানাই, তাই আমিও বুঝি। তো আমরা আমাদের মাঝে ডেকে নেবো শুভজিৎ চক্রবর্তী ফুডি গ্রেট এবং তার সাথে স্নেহা দিকে। তো দুজনকে আমরা মঞ্চে ডেকে নেবো, জলদি চলে এসো শুভজিৎ দা আর স্নেহা দি। আমাদের মঞ্চে আমরা এখন ডেকে নিচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় একটি মুখ Subhajit Chakraborty the foodie great এবং তার সাথে রয়েছে স্নেহা। তো স্নেহা এবং ফুডি গ্রেট দুজনকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। সবাই মিলে একটু জোরে হাততালি হয়ে যাক। কারা কারা পছন্দ করো বলো তো এই দাদার ব্লগ দেখতে? এই তো অনেকে পছন্দ করে খাবার ব্লগ, আর এমন ব্লগ দাদারা করে যেটা আমাদের ফ্যামিলি মেম্বারসরা আমরা সবাই একসাথে দেখতে পারি, তাই না? যেটা সবাই মিলে একসাথে বসে দেখা যায়, মানে ভীষণ ভালো লাগে আমাদের সবার। তো আমাদের মঞ্চে চলে এসেছে ফুডি গ্রেট শুভজিৎ, তার সাথে রয়েছে স্নেহা। তো স্নেহাও আমার বন্ধু, তো একদম শুভজিৎ দা আমার বন্ধু, দুজনে আমার খুব কাছের বন্ধু। আর স্নেহার সাথে আজকে আলাপ হলো, খুব ভালো লাগলো। তো কিছু বলো।
বীরনগর বিলপাড়ার মানুষজন কেমন আছে? এবার সাউন্ড টিম কানে কালা কিন্তু শুনতে পাই না কিছু। খাওয়া দাওয়া হয়েছে তো? আরে এই তো হরি বল হরি বল হরি বল হরি বল, খুব ভালো লাগছে। মানে সত্যি কথা বলতে অমিত দা, আমাদের শুভদা, thank you so much. তোমরা আমাকে মানে মানে আগের
আমার মানে অ্যাকচুয়ালি আমার কথা নয়, এখানে আমি প্রস্তাব দিয়েছিলাম যে আমার বিলপাড়া বারোয়ারি কমিটির সমস্ত সদস্য যারা রয়েছে, এখানে আমার গুরুজনরা রয়েছে, সবাইকে ধন্যবাদ।
এদিকে ভিডিও ফুট হচ্ছে ওদের।
মানে আমার কথাতে তারাও সম্মতি জানিয়েছে যে নিয়ে এসো, ঠিক আছে।
সত্যি মানে আপনারা রয়েছেন বলেই আমরা রয়েছি। আপনারা যদি না থাকেন আমরা কিন্তু কিচ্ছু নই। আমাদের ভগবান কিন্তু আপনারাই, আপনারা আছেন বলেই আমরা আছি। তো খেতে কারা কারা ভালোবাসেন হাত তুলবেন? এই তো, আর বাকিরা কেউ খান না? আপনারা কিছু খান না? মানে ভালোই বাসেন না খেতে? এই তো, এইটাই জেঠিমা, জেঠিমা খেতে ভালোবাসে। হ্যাঁ, মানে খুব ভালো লাগছে। আজকে ফার্স্ট টাইম স্নেহাকে নিয়ে এসেছি আমরা অন স্টেজ। ও কখনোই স্টেজে ওঠেনি, ফার্স্ট টাইম এসছে। তোমার কেমন ফিল হচ্ছে?
খুব ভালো লাগছে। এর আগে তো আমি এরকম কোনো আহ, খুব ভালো লাগছে। এর আগে আমি কখনো মানে এরকম স্টেজে উঠিনি, মানে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স।
বীরনগর বিলপাড়ার প্রত্যেকটা মানুষ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও খুব মানে টেনশনে রয়েছে। আর আপনাদের ভালোবাসা রাখবেন তো, ভিডিও দেখবেন তো? এই তো এই তো ভিডিও দেখবেন। এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, খুব ভালো লাগছে। সবাই খুব ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন আমরা যেন এগোতে পারি। আর এখানে প্রচুর মানুষজন এসেছেন, সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর প্লিজ সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এখানে খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই পরম ব্রত।
খাওয়া ছাড়া আমরা যেন ফাটা কলসির মতো।
যা দেবে অঙ্গে তাই তো যাবে সঙ্গে। ফুডি গ্রেট মানে বেটার ফুড বেটার লাইফ। যাই দেবেন অঙ্গে তাই কিন্তু যাবে সঙ্গে বল। তাই খেতে থাকুন আর বাঁচতে থাকুন। Thank you so much, thank you.
সত্যিই তাই, টাকা পয়সা সবই থেকে যাবে, আমরা যদি খাই সেটাই আমাদের অঙ্গে যাবে, তাই না? তো অনেক অনেক ধন্যবাদ ফুডি গ্রেট শুভজিৎ এবং সাথে স্নেহাকে, thank you so much. এর পরবর্তীতে আমরা ডেকে নেব
আচ্ছা, আমাদের বারোয়ারি কমিটির সদস্য যারা রয়েছেন আমাদের গুরুজনেরা, তাদেরকে আমি কয়েকজনের নাম ধরে ডাকছি, একটু মঞ্চে আসবেন। শ্রী গণেশ পাল, সুবল চন্দ্র পাল, সন্তোষ পাল, কুশিলাল পাল, পরিতোষ পাল, বাদল পাল, অসিত পাল, অচিন্ত পাল, কার্তিক পাল। আপনারা একটু মঞ্চে আসবেন সবাই।
ও শুভজিৎ দা, স্টিল স্টিল স্টিল।
দিবাকরকে। তাদেরও ব্লগ আমরা প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই এবং তাদের নানান ধরনের অ্যাক্টিভিটিস দেখি।
দা, আমারটা একটু চড়া করে করো, আমারটা চড়া করে করো একটু, আমারটা একটু চড়া করে করো।
তো আমরা মঞ্চে ডেকে নেব দুষ্টু দিবাকর এবং সাথে রাজ এবং টিয়াকে।
কই? এই তো ফোন, চড়া করে একটু করো।
তো তোমরা সবাই চলে এসো অতি জলদি আমাদের স্টেজে।
Nine nine six nine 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 six nine
দুষ্টু দিবাকর এবং রাজ টিয়া, তাদের blog আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাই আমাদের টিভি, আমাদের ফোনের পর্দায়।
nine
ফোনটাই তো এখন টিভি, তাই না? আমরা ম্যাক্সিমাম মানুষ টিভি কম দেখে এখন ফোনই দেখি। তো ফোন ছাড়া আমরা প্রত্যেকেই অচল, আর ফোনই আমাদের বিনোদন দেয় সব সময়। যারা, তারাই আমাদের মধ্যে আজকে উপস্থিত আছে রাজ টিয়া এবং সাথে রয়েছে দুষ্টু দিবাকর। রাজ টিয়া এবং দুষ্টু দিবাকর। আচ্ছা, আজকে কিন্তু রাজ এবং টিয়া, ওরে বাবা, এই হেভি উত্তেজনা সবার। আজকে কিন্তু রাজ আর টিয়া দিদি নাম্বার ওয়ানের যেই ওদের যে শুটিংটা হয়েছিল সেটা কিন্তু আজকে জি বাংলায় টেলিকাস্ট হয়েছে এবং রাজ টিয়া টিয়া দিদি নাম্বার ওয়ান হয়েছে। তো একটু জোরে হাততালি হয়ে যাক। এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স, সেখানে গিয়ে খেলাটা তো সব থেকে কঠিন। রচনা এরকম করবেন, এবার আর বলো বলে না, একটা কাজু বাদাম খাচ্ছে, একটা কিশমিশ খাচ্ছে, বলো আর বলছে না। এবার বলো, সে বলোটা বলার সাথে সাথে যে ব্রাজার প্রেস করাটা, ওটা সব থেকে কঠিন। তো একটা জায়গায় গিয়ে সেখান থেকে খেলে এসে বিজয়ী হয়ে আসা অনেক বড় একটা ব্যাপার। তো জোরে একটা হাততালি হয়ে যাক রাজটিয়ার জন্য। আর সাথে রয়েছে দুষ্টু এবং দিবাকর, সাথে রয়েছে দুষ্টু দিবাকর, তাদেরও আমরা ভিডিও দেখে থাকি, খুব ভালো লাগে নিশ্চয়ই আমাদের সবার। আর তাদের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক, সবাই মিলে বলবো thank you so much, অনেক অনেক ধন্যবাদ। তো পরবর্তীতে আমরা দেখে নেব আবির ব্লগ। আমাদের বীরনগরেরই আবির দা, আবির দাকে আমরা সবসময় সমস্ত জায়গায় পেয়ে যাই। আবির দা হচ্ছে একজন সহযোগিতাশীল মানুষ। তো আবির দাকে আমরা স্টেজে ডেকে নেবো, আবির ব্লগ, আর সাথে ডেকে নেবো হাসির রাজত্বের দাদাকে। হাসির রাজত্ব ফেসবুক পেজের ওনার শুভজিৎ দাকে, সুরজিৎ দাকেও আমরা আমাদের মঞ্চে ডেকে নেব। সুরজিৎ দা মঞ্চে চলে এসে হাসির রাজত্বের সুরজিৎ দা। তো আমাদের মধ্যে আমাদের সমস্ত ইউটিউবার, আমাদের সমস্ত ব্লগাররা একদম মঞ্চে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েছে। তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের এখানকার বীরনগর বীরনগর বারোয়ারি বাসন্তী মন্দিরের এখানকার পক্ষ থেকে আমরা তাদেরকে সম্মাননা জ্ঞাপন করব ব্যাজ এবং উত্তরীয় দিয়ে। আর সবাইকে আবারও শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আমাদের মধ্যে যারা রয়েছে আমরা একটুখানি কিছু কথা তাদের মুখ থেকে শুনে নিই যে তাদের এখানে এসে কেমন লাগছে। ওদিক থেকে শুরু করি, তো তোমাদের কেমন লাগছে বলো এখানে এসে?
খুবই ভালো লাগছে। প্রথমে বলছি খুবই ভালো লাগছে এখানে এসে, আর এত মানুষের ভালোবাসা পাবো কখনো ভাবিনি। তবু আমাদের জার্নিটা প্রথম শুরু হয় অনেক দু বছর আগে থেকে। প্রথম দুষ্টুর সাথে পরিচয় আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে হয়, তখন দুষ্টু একটা স্টাইল করছে, আমিও স্টাইল করছি, সেখান থেকে পরিচয়। তো তারপর থেকে ভালোবাসা, প্রেম, তারপরে কখন যে বউ হয়ে গেল নিজেই বুঝতে পারিনি আমি।
তো এটাই হচ্ছে আমাদের জার্নিটা। আর তোমাদের এখানে যারা হচ্ছে ইয়ং মেয়ে বা ছেলেরা আছে তাদের জন্য একটা কথা আমি বলি, আমার জার্নিটা কিন্তু শুরু হয় তাদের জন্য থেকেই। আমি মনে হয় একটা গান আছে, সেটা হচ্ছে কলকাতা ব্লুয়েসের একটা গান আছে, নাম হচ্ছে কলেজ স্মৃতি। তো সেই কলেজ স্মৃতির গানের আমি একটা অংশ আমি পাঠ করেছিলাম। আর আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে ভয়েস অফ ব্লগার, আমি অ্যাকচুয়ালি ভয়েস অফ আর্টিস্টের কাজ করি আমি। সেই লাইনটা আমি তোমাদের সবাইকে শোনাতে চাই, জানি না কাদের ভালো লাগবে কি লাগবে না, বাট ইয়ং ছেলে মেয়েদের জন্য এটা অবশ্য। তো প্রথমটা বলে রাখি, কলেজ ক্যান্টিন অনার্স যে কথাটা, সেটা হচ্ছে ক্যান্টিন অনার্স কথা বলা হচ্ছে এই জন্যেই যে মানে অনার্সটা করা হচ্ছে ক্যান্টিনে গিয়ে আড্ডা মারার জন্য, ঠিক আছে?
আরে কোয়াটা আমি মোবাইল পকেটে।
আমি তাহলে শুরু করছি। কলেজ আর ক্যান্টিন অনার্স আমার খুব প্রিয়। হঠাৎ করেই তোমাকে ভালো লেগেছে আমার, কোনো কারণ ছাড়া, কেন জানি না, সে দিনগুলোকে আর কিছুতেই ভুলতে পারি না। ঘুম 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 চোখে তোমার কলেজে প্রবেশ, চোখে কাজল দিলে তোমায় লাগে বেশ। জানি না উন্মাদ হয়ে যায় আমি, উন্মাদ হয়ে যায় আমি, চারিদিকে এত রাজকন্যা, আমি কার দিকে তাকাই। হয়তো আমি কিছুটা নার্ভাস হয়ে কিছু ভুল করেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু তবুও আহ প্রচন্ডভাবে নার্ভাস হয়ে গেছি। আমি জানি না কখনো আমি স্টেজে কারোর সামনে এসে কিছু করিনি, তো এটাই হচ্ছে ব্যাপার। তো সবাইকে ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবার দুষ্টু তুই যেটা কিছু বলো।
ভালো লাগছে এখানে এসে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
একটা ফোন করবো, একটা ফোন করবো এখানে স্টেজের দিকে।
এইটুকু বলতে চাই।
এটা একটু ধরে রাখো তো, শুধু ওইদিকে দেখো, দেখাবা। হ্যাঁ, এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, এইটা এইটা ধরো, এইটা ধরে রাখো,
আচ্ছা, আমাদের যেহেতু পেছনে সমস্ত গুণীজন ব্যক্তিবর্গ দাঁড়িয়ে রয়েছেন, আমাদের সমস্ত ইউটিউবার এবং ব্লগারদের সংবর্ধনা জ্ঞাপন করবে, তার জন্য আমরা আর অপেক্ষা না করে একটু সংবর্ধনা দিয়ে দেবো ব্যাচ করিয়ে, এবং তারপরে আমরা আমাদের সব প্রিয় ব্লগারদের কথা শুনবো।
এটা শুধু এখানে দেখাবা।
আচ্ছা, তার আগে মানে এইমাত্র আমাদের স্টেজে যে পরিচালনা করছে ইমন্তিকা, ইমন্তিকা একটু আগে দেখেছো তো, আপনারা সবাই দেখেছেন যে ও ভালো গান করেছে, বাট ওর একটা আলাদা পরিচয় আছে। ও কিন্তু নিজেও একজন ইউটিউবার, প্লাস প্রচুর লাইফ, মানে ওর লাইফ লাইফে প্রচুর শান্তিপুরের শান্তিপুরের বড় বড় কাপড়ের দোকান ওর লাইফে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে।
ওদের ঠিক আছে, একটু ভালো করে তোলো। হ্যাঁ,
তো একজন পরিচিত মুখ খুবই, হয়তো অন্যভাবে ওকে দেখা যায়। তো এখন আমি ডেকে নেবো, ইমন্তিকা তো এখানে আছি, ডেকে নেবো কাকুকে, মানে ওর বাবাকে, সুখদেব কুন্ডু, আপনিও মঞ্চে আসুন। তো আমাদের পেছনে আমাদের গুরুজনরা রয়েছে, সবাইকে আমরা বলবো যারা এখানে উপস্থিত রয়েছে সবাইকে আহ ব্যাস দিয়ে
একটু ভালো করে তোলো। হ্যাঁ, যাকে যাকে দিচ্ছে তাকে একটু ফোকাসে রেখো, তাহলেই হবে। লোকে অসুবিধা, তোমার কোনটা গো এটা? হ্যাঁ, ওইটা, ওই দাদা যখন নেবে তখন একটু ভালো করে নেবা।
আসুন। কাকিমা আপনিও আসুন, আসুন আসুন, চলে আসুন,
ওই কালো কালো দাদা সেটা।
আমার সবসময় সঙ্গী আমার মা, তো মাকেও বলবো আমরা একটু স্টেজে আসতে।
আসুন, চলে আসুন, স্টেজে আসুন।
আচ্ছা, গণেশ পাল, আপনি একটু সামনে আসুন। একজনকে দাদাকে বলি,
এই দাদারটাই ভালো করে নাও, দাদারটা।
সভিজিৎ একটু এগিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আমার কাছে দাও।
তো এবারে আমাদের মধ্যে আমাদের বাসন্তী পুজো বারোয়ারি কমিটির একজন মেইন সদস্য বলতে পারে আমাদের গুরুজন গণেশ চন্দ্র পাল ফুডি গ্রেট দাদাকে ব্যাচ করিয়ে সম্বোধনা জানাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তো ফুডি গ্রেটের ভিডিও কারা কারা দেখো? ফুডি গ্রেট দাদার ভিডিও কারা কারা দেখো, কেমন লাগে? দাদা কিন্তু এই মুহূর্তে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বিরাট বিরাট ভাইরাল, মানে ট্রেন্ডিং এ চলছে। ঠিক আছে, আমরা আরো অনেক কথা শুনবো দাদার মুখ থেকে। তার আগে আমরা এক এক করে একটু ব্যাচ করিয়ে সংগঠন দিই। এবারে সুবল চন্দ্র পালকে আমরা ডেকে নেব। স্নেহাদি সামনে আসো।
এবার ধরো, এবার এবার চালু করো, চালু চালু করে দিচ্ছি।
সুবল চন্দ্র পাল, আপনি একটু সামনে আসবেন।
হ্যাঁ এবার ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ করছি, হচ্ছে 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 হচ্ছে।
তো এবারে ফুডি গ্রেট দাদার সঙ্গী স্নেহাদিকে আমাদের গুরুজন বাসন্তী পূজা বারোয়ারি কমিটির অন্যতম সদস্য ব্যাচ দিয়ে ব্যাচ করিয়ে দেবে।
মেয়েটাকে দেবে সেটা দেবে। হ্যাঁ মেয়েটাকে, মেয়েটাকে সাদা মেয়েটাকে একটু এদিকে সাইডে আসো, সাইডে আসো। আমাদের
আচ্ছা, যাই হোক,
একটু সামনে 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 থেকে, একটু সামনে থেকে, একটু সাইড থেকে, সাইড।
একে একে সবাইকে আমরা দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
এটা এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে
এবারে সন্তোষ পাল, আপনি একটু সামনে আসুন। সন্তোষ পাল রাজীব টিয়ার সঙ্গে আসুন।
একটু ধরে রাখো, একটু ধরে রাখো, ওদের জিনিস তো করো। হ্যাঁ
খুশিলাল পাল সামনে আসুন। ওদের ভিডিও দেখেন, দেখবেন আমাদের বেলপাড়া বারোয়ারি বাসন্তী পূজা কমিটি প্রত্যেক বছরই আমরা প্রতি বছরই আমরা কোনো না কোনো অনুষ্ঠান করে থাকি। আগের বছরও আমরা আমাদের এখানে নিয়ে এসেছিলাম অখিলকে, তো এবারে আরো অনেকে এসেছে। এইবারে দেখে নেবো বাদল পাল, অসিত পাল, আমাদের দুষ্টু দিবাকরকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
আমি তো একটু সরে যাও, একটু সরে যাও, হ্যাঁ একটু সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুষ্টু দিবাকরকে বাদল পাল এবং অসিত পাল ব্যাগে সংবর্ধনা করবে।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, হ্যাঁ।
অচিন্ত পাল এবং ষষ্ঠী পাল, আপনারা একটু সামনে আসুন। পরিতোষ পাল, পরিতোষ পাল, ইমন্তিকা আসুন। আচ্ছা, ইমন্তিকাকে আর কাকুকে, কাকিমা আসুন সামনে, দুজনকে একটু ব্যবস্থা করে দিন। যাই হোক, আপনাদের অনুষ্ঠানটা কেমন লাগছে একটু জোরে হাত তালি দিলে বুঝবো কি করে? আচ্ছা আচ্ছা, ইমন্তিকার ব্যাপারে যত বলবো ততই কম হবে। তো এর আগে দিদি নাম্বার ওয়ানে গিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, প্লাস আকাশ আট, মানে অনেক টিভি চ্যানেলেও কিন্তু এখনো পর্যন্ত গান করে, ঠিক আছে। তার মধ্যে ওর মুখ থেকেই আমরা শুনে নেবো পরে, ও নিজেই বলবে। আমি মানে সত্যি কথা বলতে স্টেজে উঠে অ্যাঙ্কারিং করতে এখন ভীষণ নার্ভাস হয়ে যায়, ঠিক আছে। আর তারপর রয়েছে ইমন্তিকা, ও খুব ভালো অ্যাঙ্কারিং করে, ওকেই আমি দায়িত্বটা দেবো। তার আগে কাকু দুজনেই তো ভালো গান করলে আপনারা দেখলেন, ঠিক আছে। তো
আমি তো বলেই যাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে। এবং সব থেকে বড় কথা, আশা করি সবার ভালো লাগছে একদম। তো যেটা বলছিলাম যে আমাদের আজকে আরো একবার বলবো যে এখানকার বিলপাড়া বারোয়ারি পুজো কমিটি, বাসন্তী পুজোর যে কমিটি রয়েছে, যাদের উদ্যোগ উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারছি, তাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। এবং এবং আমরা যে সবাই, বিশেষত আমি আজকে এসেছি অমিত অম্বিকা ব্লগের অমিত দার অম্বিকাদির ডাকে, এবং আমাদের এতজনকে এত আতিথেয়তা করেছে, এত আপ্যায়ন করেছে, আমরা তো কৃতজ্ঞ, আমরা ভীষণ খুশি হয়েছি এসে। তো অমিত দা এবং অম্বিকাদির জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। অম্বিকাদি স্টেজে চলে এসো, কারণ তোমরাও তো এত বড় ব্লগার, এই পাড়ার গর্ব, আমাদের বীরনগরের গর্ব, তাই না? এত মানুষ ভিডিও দেখে। আচ্ছা, পরবর্তীতে আমরা হাসির রাজত্ব সুরজিৎ দা এবং আবির দাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা দেব।
তো এর পরবর্তীতে আমরা যারা যারা রয়েছে আমাদের মধ্যে উপস্থিত দুষ্টু দিবাকর, রাজটিয়া, ফুডি গ্রেট, সবার মুখ থেকেই আমরা তাদের জার্নি সম্বন্ধে একটু একটু করে শুনবো। আপনারা এতক্ষণ ধরে বসে আছেন, যেভাবে সাথ দিচ্ছেন, আমরা আশা রাখবো আগামীতেও আপনারা ঠিক একইভাবেই আমাদের সঙ্গে এভাবেই থাকবেন। আবির ব্লগ এবং সুরজিৎ, তোমরা দুজনেই সামনে আসো, আসো আসো আসো।
যাও, তুমি ওই বউয়ের পাশে দাঁড়াও, যাও যাও, হ্যাঁ দাঁড়াও, এটা হবে কি? তোমরা চাও তো? তোমরা সবাই দাঁড়াও না, আরে বাবা দাঁড়াও সবাই। আবিরটা এসো, তুমি তুমি দাঁড়াও। অম্বিকাদি কোথায় গেল? আসো দাঁড়াও। হ্যাঁ, সুরজিৎ দা হাসির রাজত্বকে আমরা প্রথমে ব্যাচ পরিয়ে সম্মাননা জ্ঞাপন করবো এবং আবির ব্লগের আবির দাকেও সম্মাননা জ্ঞাপন করবো ব্যাচ পরিয়ে। আবির দা, আবির ব্লগ আমরা প্রত্যেকে দেখতে পাই ইউটিউব চ্যানেলে, আবির দারও প্রচুর সাবস্ক্রাইবার, এখানে যতজন রয়েছে সবারই লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, প্রচুর প্রচুর মানুষ। আপনারা এই দাদাদের দিদিদের প্রত্যেকের ভিডিও দেখেন, আর আপনাদের জন্য তো এই ইউটিউব চ্যানেল, আপনাদের ভালোবাসায় বলে না ভগবান আপনারাই, যেটা শুভজিৎ দা একটু আগেই বললো, আপনারাই ভগবান, আপনাদের জন্য ভিডিও করা, আপনারা না দেখলে মানে আমাদের ভিডিও করা তো সার্থক হবে না, তাই না? তো আপনাদের দেখতে হবে, সাথে থাকতে হবে এইভাবে, এটাই চাইবো, এটাই চাওয়া জ্ঞাপন করবো না।
এখানে যারা রয়েছে সবাই আমাদের আমার গুরুজন। আমি চাই না যে মানে যা ভালোবাসা দিচ্ছে আমার পাড়া থেকে যথেষ্ট, তোমরা এসো, আমাদের কর্তব্য তোমাদেরকে এখানে সম্মান দেওয়া, ঠিক আছে? পরবর্তীতে বিভিন্ন জায়গায় তো আমরা যাই, তোমার তুমি তো সাথে থাকোই, ঠিক আছে? তো এইবার আমরা একে একে শুনবো যে আমাদের আহ ফুরিদা রয়েছে, শুভজিৎ দা, রাজটিয়া রয়েছে, একটু একটু করে সবার জার্নি সম্বন্ধে একটু শুনবো, তাই তো? আসো তুমি এটা, শুভজিৎ দা আসলে দুজনে আসো। মেন শুটটা আজকে টিভিতে দেখিয়েছে জি বাংলায়, এর আগে
ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে, আবার ফ্রিজ দিয়েছে, বলছে ফ্রিজ দিয়েছে, ঠান্ডা হয় হেভি, ঘর বাড়ি সব ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, দিদি নাম্বার ওয়ানে ওয়ানে গেলে কি কি পাওয়া যায় একটু ওদের মুখ থেকে শুনে নেবো।
কেমন আছো সবাই? আজকে দিদি নাম্বার ওয়ান কে কে দেখেছো? দেখেছো? দেখেছো কি সুন্দর একটা ফ্রিজ জিতেছি আমি। যে যে আমার বাড়িতে যাবে ঠান্ডা জল খাওয়াবো ফ্রিজে। আর এখানে কে কে আছো যারা আমাকে একদম পছন্দই করো না? সবাই।
পছন্দ করো? তো সত্যি কথা বলতে আমার এখানে এসে খুবই ভালো লাগছে, আর ফার্স্ট টাইম আমি এরকম কোনো কিছুতে এসেছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও পছন্দ করার জন্য। এইটুকুনি।
সবাই কেমন আছো? বাবা, এত লোকজন দেখে আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
আমার বরটা খুব লজ্জা পায়, দিদি নাম্বার ওয়ানে গিয়ে দেখেছো তো একটু কথা বলেনি, আমার পাশে পাশে চুপচাপ দাঁড়িয়েছিল, কোনো কথা বলছে না।
যা কথা বলেছে ওটাই হয়ে গেছে।
আসলে ছেলেরা একটু কথা কমই বলে, আর বিশেষত যার বউ একটু বেশি কথা বলে সেই ছেলেগুলো একটু অপোজিট ক্যারেক্টারেরই হয়, মানে চুপচাপই থাকে, তাই না? ঠিক বলছি না? একদম। তো অনেক অনেক ধন্যবাদ রাজ দাদা এবং টিয়া দিদিকে। তো আমরা এরপরে দুষ্টুদি তুমি কিছু বলবে? আচ্ছা, তো আমরা হাসির রাজত্ব সুরজিৎ দাকে কিছু বলার অনুরোধ করব।
আহ, তো সবাই কেমন আছো? তো আহ, আমার ভিডিও যারা দেখো, যারা সাপোর্ট করো আমাকে, তো এইভাবেই সাপোর্ট করো। আহ, তোমাদের নতুন নতুন আহ, কাজ নিয়ে আসছি আহ, তোমাদের জন্য। আহ, তো এইভাবেই সাপোর্ট করতে থেকো সবসময়। আহ, ভালো থেকো সবাই।
হাততালি হয়ে যাক। অনেক অনেক ধন্যবাদ সুরজিৎ দাকে, অনেক ধন্যবাদ। আমাদের আবির দাকে একটু কিছু বলার অনুরোধ করবো, আবির ব্লগ।
তো বিলপাড়ার এখানে প্রত্যেকের মানুষের ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকে এই জায়গায় আসতে পেরেছি। সত্যি এটা বীরনগরের একটা গর্ব, নিজেকে খুব গর্ব মনে করি যে প্রত্যেকের সাপোর্ট এবং ভালোবাসায় আজকে এই জায়গায়। আর অমিতকে তো অনেকদিন ধরেই আমি চিনি, তো এই ভিডিওর মাধ্যমে অমিতের সাথে আমার পরিচয় ম্যাক্সিমাম, এই ভিডিওর সোর্সেই অমিতের সাথে পরিচয় হয়েছে। তো আজকে মায়ের পুজোতে আমি এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর বিলপাড়ার প্রত্যেক সদস্যকে ধন্যবাদ জানাই যেখানে প্রত্যেককে আমন্ত্রণ করে এই জায়গায় আনার জন্য খুবই ভালো লাগছে। এটা বীরনগরের একটা গর্ব যে বিলপাড়ায় প্রত্যেকে এতগুলো মানুষকে একসাথে দেখতে পাচ্ছি আজকের দিনে, মানে মা বাসন্তী পুজোয় যে দেখতে পাচ্ছি, এটা খুবই ভালো লাগছে, এটাই বলার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকের ভিডিও দেখতে থাকো, এভাবেই ভালোবাসা দিতে থাকো।
অনেক অনেক ধন্যবাদ, thank you so much Abir দাকে। তো তোমরা
তো এদিকে সবাই কি বললো তোমরা তো নিজে কানেই শুনতে পারলে। আর এদিকে যে কয়জন এসেছিল সবার ভিডিও তো আমার ভীষণ ভালো লাগে, আর সবার ব্যবহারও প্রচন্ড ভালো। তো চলো আর বেশি লেট না করে এক এক করে সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়া যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে আর একটা খুশির খবর জানানোর আছে, আমার Rakhis Vlogs ইউটিউব চ্যানেলে একটা বড় ব্লগ ভিডিও five K views complete হয়ে গেছে। এবার তোমরা বলবে যে ফাইভ কে ভিউজ কমপ্লিট হয়েছে, এতে আবার বলার কি আছে? এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো বন্ধুরা, যেমন করে তোমরা ভালোবাসছো এমন করেই ভালোবাসা দিয়ে যেও, তাহলে চেষ্টা করব আরো ভালো ভালো ভিডিও দেওয়ার। তো চলো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই, আর সবাইকে জানাই আমার তরফ থেকে গুড নাইট।